হাওড়ার বেলগাছিয়াতে যেন বর্জ্যের পাহাড়। আমি সেখানে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথাও বলেছি, তাদের যেটা বক্তব্য যে 2005-6 সালেও তারা দেখেছে যে এত বড় ছিল না, কাজ হয়নি, মাটি কেটে সরকার সরায়নি, সেই জন্য নাকি এরকম অবস্থা।
সঙ্গীতা, বিষয়টা মাথায় রাখতে হবে যে 2005-6 আর এটা 2025, 20 বছরের ডিফারেন্স, 20 বছরের পার্থক্য। আমি খুব সহজ প্রশ্ন হাওড়াবাসীকে করতে চাই এবং ভাবতে অনুরোধ করব তাদের ভবিষ্যতের জন্য, এবং আমি একজন হাওড়াবাসী হিসেবে আমারও ভবিষ্যৎ নিয়ে আমি কনসার্ন। 20 বছর আগে হাওড়া শহরের যা জনসংখ্যা ছিল, 20 বছর পরে কি সেই একই জনসংখ্যা আছে? এটা কি থাকতে পারে? পারে না। তাহলে 20 বছর ধরে শহরকে নিয়ে পরিকল্পনার বিভিন্ন স্তর থাকার দরকার ছিল। উন্নয়ন উন্নয়ন বলে আমি একটা ট্যাবলেট গিলিয়ে দেবো, এটা কোনোদিন উন্নয়নের মডেল হতে পারে না। উন্নয়নের প্রাথমিক শর্ত হচ্ছে পরিকল্পনা, প্ল্যানিং। আমাদের দেশে যখন স্বাধীনতা হয়েছিল, দীর্ঘ সময় ধরে এত বিজ্ঞানীদেরকে, এত অর্থনীতিবিদদেরকে নিয়ে পণ্ডিত নেহেরুকে চিন্তাভাবনা করতে হয়েছিল। কেন? কারণ তিনি প্ল্যানিং করতে চেয়েছিলেন, 5 ইয়ার্স প্ল্যান, 5 বছর করে করেই প্ল্যান ছিল। কেন? একটা টার্গেট, এগোতে হবে, আবার 5 বছর বাদে কী হবে তার ভিত্তিতে এগোতে হবে। রাস্তা করে দিলাম, আলো লাগিয়ে দিলাম, আলোর উপরে রাংতা লাগিয়ে দিলাম, দেয়ালের উপর রং করে দিলাম, রাস্তায় ফুটপাতে আমি একদিন দেখেছিলাম এই হাওড়া কর্পোরেশন এই তলার বিটগুলোকে পর্যন্ত রং করছে আর কিছু লোক বসে ছবি আঁকাচ্ছে। আসলে কোনো প্ল্যানিং ছিল না। বামফ্রন্টের আমলে 2005-6-এ স্বাভাবিক নিয়মেই ওটা কম ছিল। যখন বামফ্রন্ট সরকার এবং তৎকালীন হাওড়ার পুরবোর্ড যখন এই বিষয়টাকে অনুভব করেছিলেন যে এটা কোনো পার্মানেন্ট সলিউশন হতে পারে না, একটা ক্যাপাসিটি আছে, সয়েলের ক্যাপাসিটি আছে, যে কোনো মাটিতে আমার কাঁধের উপর যদি একটা অবিশ্বাস্য রকমের ওজনের কিছু রাখা হয় আমার কাঁধের ক্ষতি হবে তো, ঠিক তেমনি মাটিরও একটা ক্যাপাসিটি আছে। সমতল ভূমিতে আমরা থাকি, এখানে যদি সত্যি জঞ্জালের পাহাড় হয়ে যায় তাহলে সেটা আলটিমেট এফেক্ট করে সয়েলকে, ইমব্যালেন্স করে। তার উপরে মনে রাখতে হবে এইগুলো কোনোটাই যেটাকে সলিড ওয়েস্ট বলে সেই রকম জিনিস নয়, এগুলো সমস্ত বর্জ্য। সলিড ওয়েস্ট আছে, অন্যান্য বর্জ্যও আছে। সেখানে সেগ্রিগেশনের পদ্ধতিও কিন্তু খুব পরিষ্কার নয়। নির্বাচনের সময় আমি গিয়েছিলাম বাগারে, আমি দেখেছিলাম যে এমনকি ওখানে মানুষকে পর্যন্ত ওই নর্দমার মধ্যে, যে নর্দমার মধ্যে দিয়ে পুরো কন্টামিনেটেড ওয়াটার, একদম বর্জ্য কেমিক্যাল ওয়েস্ট পর্যন্ত যাচ্ছে। সেইখানে ক্যানিং থেকে সুন্দরবন থেকে ছেলেদেরকে এনে দৈনিক 300 টাকা মজুরিতে কন্ট্রাক্টরদের আন্ডারে তাদেরকে খালি গায়ে গামছা পরিয়ে নামিয়ে পরিষ্কার করানো হচ্ছে। আমরা রেজিস্ট করেছিলাম। আমরা তখনই বলেছিলাম গত এক বছর আগে নির্বাচনের সময় যে এখনই যদি হাওড়া পুরসভা বর্জ্য নিয়ে যদি তাদের সিদ্ধান্ত না নেন, তাহলে আগামী দিন কিন্তু এই শহরের পক্ষে বিপজ্জনক ঘটনা ঘটবে। আজকে ঘটে গেছে। আজকে বিজ্ঞানীরা বলছেন, রাজ্য সরকার বিজ্ঞানীদের নিয়ে এসেছিলেন, সেই বিজ্ঞানীরা দেখার পর বলেছেন belgachiya ভাগাড় এবং তাকে কেন্দ্র করে 1 কিলোমিটার এলাকা, সেটা আজকে বিপজ্জনক এলাকায় পরিণত হয়েছে। আজকে পুরোপুরি দেশলাইয়ের বাক্সের মতন 50 থেকে 55টি বাড়ি সেখানে ভেঙে ধসে গুঁড়িয়ে গেল। দেখে এসেছো তুমি যে রাস্তাটি উঠে গেছে এরকম করে দেখাচ্ছে, কেন রাস্তাটি উঠলো? এই রাস্তা তৈরি হলো কি করে? বামফ্রন্টের সময় ওখানে মাটির রাস্তা ছিল, দেখিয়েছে বামফ্রন্টের আমলে মাটির রাস্তা ছিল, আমরা এসে কত রাস্তা বানিয়ে দিয়েছি গো। রাস্তাটা বানিয়েছিল জঞ্জালের স্তূপের উপরে, তলায় মিথেন গ্যাস আছে কি নেই সেটা স্টাডি করেনি। এখন তৃণমূলের উন্নয়ন উঠিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। রাস্তাটা তো এই জন্য করেছিল, বামফ্রন্ট পাকা রাস্তা করেনি। কেন করেনি? কারণ কিছু লোকের বুদ্ধিতে চলতো, ওখানে একটা লোক দুটো লোক মিলে সিদ্ধান্ত নিত না। এখন যদি হাওড়ার মেয়র, তিনি ডাক্তারবাবু, এই চেয়ারম্যান তিনি ডাক্তারবাবু নিজে, তিনি এখন যদি ভাবেন ইঞ্জিনিয়ারের কাজটাও করে দেবেন, হতে পারে, হতে পারে না। তিনি যদি ভাবেন বিজ্ঞানীর কাজটাও করে দেবেন, হতে পারে, হতে পারে না।
দীর্ঘদিন পুরসভায় তো ভোট অব্দি হয়নি,
হাওড়া পুরসভাটা Mamata Banerjee র পারিবারিক সম্পত্তিতে পরিণত হয়েছে, ওখানকার টাকা কোথায় যায় খোঁজ নিন।
ভোটটা কি মানে করানো হচ্ছে না কি করে?
হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টকে কেএমডিএ কিভাবে টেক ওভার করেছে? হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট এখন নাকি has been taken over by KMDA। কেন? হাওড়ার উপর নজরটা কিসের কারণে? আমি সেই জন্যে বলেছিলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে দেশের মধ্যে সবচাইতে বড় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট স্ক্যাম হচ্ছে belgachiya ভাগাড়। আমি আপনাকে দেখাচ্ছি belgachiya ভাগাড়কে কেন্দ্র করে আমাদের তৎকালীন সরকারের সময় তখনকার মেয়র ইন কাউন্সিল ছিলেন হাওড়ার ইমতিয়াজ আহমেদ, আইনজীবী।
কি হচ্ছে ওখানে?
তখন পরিকল্পনা ছিল বামফ্রন্টের সময় জঞ্জাল থেকে বিদ্যুৎ তৈরি করা হবে। কেন করা হয়েছিল? তার কারণ বলা হয়েছিল belgachiya ভাগাড়কে বন্ধ করে দেওয়া হবে।
যে বর্জ্য আছে সেটাকে রিসাইকেল করাতে হবে কিভাবে? যে বিদ্যুৎ তৈরি করার মাধ্যমে। আজকে দাঁড়িয়ে সেই পরিকল্পনা গেল কোথায়? বামফ্রন্ট শাসিত পুরো বোর্ডের সিদ্ধান্ত গেল কোথায়? জঞ্জাল থেকে বিদ্যুতের কাণ্ডারি ছিলেন ইমতিয়াজ আহমেদ, তিনি সেই সময় মেয়র ইন কাউন্সিল ছিলেন বামফ্রন্টের সময়। তাহলে সেই প্রজেক্টটা না হওয়ার জন্য আজকে এই অবস্থা সৃষ্টি হয়েছে। যদি তৃণমূল কংগ্রেসের এই সরকার আসার পর মেয়র ইন কাউন্সিল চার্জ নেবার পর তারা যদি এটা কন্টিনিউ করতেন, এগোতে পারতেন। না, আমি বামফ্রন্টের কোনো কিছু করব না, তার ফল এটা হচ্ছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সরকার থাকে সরকারের জায়গায়, বিভিন্ন দল আসে, বিভিন্ন দল পরিচালনা করে, বিভিন্ন দল চলে যায়, কিন্তু সরকারের জায়গাটায় আগের সরকারের কিছু কাজ যদি কন্টিনিউ করতেন, যদি পরিকল্পনা করতেন গত কয়েক বছর ধরে, যদি শহরের রাস্তাঘাট, বিকল্প পরিবেশ এগুলো নিয়ে ভাবতেন, আনঅথরাইজড কনস্ট্রাকশনের কাটমানি না খেয়ে আর কাউন্সিলরদেরকে শুধু তোলাবাজ করানোর যে ধান্দা ওটা বাদ দিয়ে যদি করতেন, তাহলে অন্ততপক্ষে কিছু লাভের লাভ করতে পারতেন। কিন্তু সেসব করলেন না। হাওড়ার যেসব মন্ত্রীরা আছেন Mamata Banerjee র কাছে গিয়ে মিউ মিউ করে, ক্ষমতাই নেই, মেরুদণ্ডহীন, তাদের মন্ত্রিত্ব থাকবে না, লাথি মেরে সরিয়ে দেবে।
হাওড়া থেকে কি লাভের গুড় পাচ্ছে?
তা লাভের গুড় পাচ্ছে কি পাচ্ছে না সেটা তো তারা বলতে পারবেন। এটাই তো লাভের গুড়, যে এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক যেভাবে সেদিনকে সুপারনিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল, ঠিক সেইভাবেই হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনে 2013 সালে ডক্টর রথীন চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের মেয়র ছিলেন 13 থেকে। সেই সময় দাঁড়িয়ে তৎকালীন ডক্টর রথীন চক্রবর্তী, সাবেক Trinamool Congress, অধুনা BJP র নেতা, তার সময় মেয়র ইন কাউন্সিল বলেছিল আনঅথরাইজড কনস্ট্রাকশন থেকে যে আয় কর্পোরেশন করবে সেই আয় দিয়ে কর্পোরেশন চলবে। তার মানে বেআইনি নির্মাণ করিয়ে, যেমন বেআইনি চাকরি রেগুলারাইজ করা হয়েছিল হাওড়া কর্পোরেশনকে দিয়ে, বেআইনি বাড়ি রেগুলারাইজ করিয়ে সেই টাকা কর্পোরেশনের ফান্ডে ঢুকিয়েছে।
তার মানে হাওড়া,
ইমিডিয়েটলি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দেওয়া উচিত, ওখানে তদন্ত করা উচিত।
মানে হাওড়া শহরের ভবিষ্যৎ এখন খুবই মানে অন্ধকার।
হাওড়া শহরের ভবিষ্যৎ এই মুহূর্তে দাঁড়িয়ে অন্ধকারে নয়, আগামী দিনে এই শহরের অস্তিত্ব থাকবে কিনা সেটা প্রশ্নের সামনে চলে আসছে। এটা ওই একদিন জল এলো কি এলো না তার সমস্যা নয়, আগামী দিনে আপনাকে সবাইকে জল কিনে খেতে হবে কিনা এটা সমস্যা। সেদিনকে যদি তুমি যেতে তাহলে বুঝতে পারতে, হয়তো কিছুটা তুমি দেখতেও পেয়েছো। ঠিকই তো, কোথা থেকে এত জলের গড়ি আসবে?
আজকে যে কটা জলের গাড়ি আসছে, সেই গাড়িটা যখন এলাকায় ঢুকছে, যখন পিছনে মানুষ দৌড়াচ্ছে, তখন দেখলে মনে হবে সেই বুভুক্ষায় থাকা সাহারা দেশগুলোর মানুষগুলো যখন খাবার পেলে যেরকম অবস্থা হতো, বুভুক্ষ মানুষগুলো, সেই রকম অবস্থা মনে হচ্ছে। কারণ জল, ব্যবহারযোগ্য জল আজকে সেটা পর্যন্ত দিতে ব্যর্থ হচ্ছে। জাস্ট Trinamool Congress এর খামখেয়ালিপনার জন্য আজকে হাওড়াবাসীকে এই সাফার করতে হচ্ছে এবং আগামী দিনে এটা শুধু একটা জায়গা নয়, বাকি জায়গাতেও হবে।